উপরের ফ্লোরে যদি ব্যবহার করে কেউ নিচের ফ্লোরে কোনো রকম আওয়াজ করবে না জি আর ট্রেডমিলটা একদম স্মুথলি রান করবে যেমন আট কিলোমিটার স্পিডে এখন রান করতেছে এটা সর্বোচ্চ স্পিড হচ্ছে আপনার ষোলো কিলোমিটার ওকে আর একশো পঁয়ত্রিশ কেজি লোড ক্যাপাসিটি থাকবে এটা হচ্ছে আপনার এক থেকে ষোলো কিলোমিটার স্পিডে রান করা যাবে ওকে এটা সাউন্ড সিস্টেম অনেক ভালো দুই পাশে স্পিকার থাকবে হ্যাঁ এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এম জেক দেওয়া আছে মোবাইলের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবে সামনে ফোন হোল্ডার আছে ওকে একশো পঁয়ত্রিশ কেজি লোড ক্যাপাসিটি কন্টিনিউস মোটর এটাও বারো পার্সেন্ট পর্যন্ত মোটর ইনক্লাইন হবে গ্যাস আমরা আমাদের সাথে রয়েছেন ইমতিয়াজ ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের রাসেল স্পোর্টস এ কি কি টাইপস এর ট্রেডমিল পাওয়া যাচ্ছে ভাইয়া আচ্ছা আমাদের কাছে তো অনেক মডেলের ট্রেডমিল আছে এখন আমাদের একটা মডেল আসছে এটা হচ্ছে ওমা ব্র্যান্ডের ওমা ব্র্যান্ডের কিছু মডেল তিনটা মডেল अवेलेबल হইছে জি আর জগও এর কিছু প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো এখন দেখাবো ইনশাআল্লাহ তার আগে আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন ধানমন্ডি 4 নম্বর ল্যাবেট হসপিটালের পাশের বিল্ডিং কঙ্কট আরক্যাডিয়া শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে 139 145 146 নম্বর শপ রাসেল স্পোর্টস চলুন দেখি ভাইয়া আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা ওমা ব্র্যান্ডের আচ্ছা এই ট্রেডমিলটি এই বাংলাদেশে প্রথম আসছে একদম লাক্সারিয়াস একটি ডিসপ্লে আছে দেখতে লুকিং তো অনেক সুন্দর অনেক বড় একটা ডিসপ্লে দেখতে খুব সুন্দর এক কথাই এটা হচ্ছে 2.5 হর্স পাওয়ার কন্টিনিউয়াস মোটর জি 135 কেজি লোড ক্যাপাসিটি ওকে ওমা ব্র্যান্ডের ওমা ব্র্যান্ডের এটা মডেল হচ্ছে এ ডাবল মোটরের ট্রেডমিল 12% পর্যন্ত মোটর ইনক্লাইন হবে ওকে আর এটা হচ্ছে এক থেকে ষোলো কিলোমিটার স্পিডে রান করা যাবে জি আমি রান করে দেখাচ্ছি এক থেকে ষোলো কিলোমিটার পর্যন্ত আপনার স্পিড উঠ পেটাতে আর মিটার থেকে কিন্তু খুব সুন্দর দেখতে দেয় মিটার থেকে টাইম স্পিড ডিস্টেন্স ক্যালোরি পালস এট এ টাইম সব কিছু শো করবে আচ্ছা আপনার মিটার থেকে আপনার কন্ট্রোল করতে পারবে স্পিড বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবে ইনক্লাইন এমনকি বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবে আচ্ছা আর এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম মিউজিক শুনতে আপনার আলাদা কোনো তারের প্রয়োজন হবে না মোবাইলের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে মিউজিক শুনতে পারবে সম্পূর্ণ আপডেট আর বাম হাত থেকে ইনক্লাইন আপ এন্ড ডাউন করা যাবে জি সর্বোচ্চ স্পিড থাকবে ষোলো কিলোমিটার আর এগুলো কুশনিং সিস্টেম খুবই ভালো উপরের ফ্লোরে যদি ব্যবহার করে কেউ নিচের ফ্লোরে কোনো রকম আওয়াজ করবে না আর ট্রেডমিলটা একদম স্মুথলি রান করবে যেমন আট কিলোমিটার স্পিডে রান করতেছে

ভালো নিচের শব্দ করবে না এখান থেকে আপনার বাম হাত থেকে ইনক্লাইনটা কমিয়ে বাড়িয়ে যাবে যান হাত থেকে স্পিড কন্ট্রোল করা যাবে আর এটাও মিউজিক সিস্টেম মাধ্যমে শুনতে পারবে এটা সামনে আইপ্যাড বা ফোন হোল্ডার আছে এখানে রাখতে পারবে আচ্ছা ওয়াটার পট দেওয়া আছে পাশে দুইটা পানির বোতল রাখতে পারবে ওকে আর ডিসপ্লেটা তো চমৎকার একদম দেখতে এখানে টাইম ডিসটেন্স ক্যালোরি পালস সবকিছু এটা সব কিছু শো করবে আর এগুলো প্রত্যেকটাই ফোল্ডেবল সিস্টেম জি আপনারা ফোল্ডিং করে রাখতে পারবেন এমনকি ট্রান্সপোর্ট হইলে আছে এক জায়গা থেকে এক জায়গায় খুব সহজে সরাই নিতে পারবেন আচ্ছা এটার প্রাইসটা এটা ডিসকাউন্ট প্রাইস হলো 65000 টাকা 65000 টাকা 65000 টাকা হোম ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে জি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছরের পার্টস ওয়ারেন্টি থাকবে ওকে আচ্ছা নেক্সট কোনটা দেখাবেন আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এটাও ওমা ব্র্যান্ডেরই এটা টু মোটর জি এটা আমাদের আগেও আসছিল এই দুটো মডেল আসে নাই এটা এখন ওমার ট্রেডমিলগুলো অনেকদিন যাবৎ এই বাংলাদেশে ছিল না এখন এই মেশিনগুলো আর কি অ্যাভেলেবেল হয়েছে জি যারা ওমার ট্রেডমিল নিতে চাচ্ছে আমাদের কাছে এখন এই মডেলগুলো ইনটেক আছে সবগুলো মডেলই মোটামুটি স্টক আছে পারচেস করতে পারবে এটা হচ্ছে আপনার এক থেকে ষোলো কিলোমিটার স্পিডে রান করা যাবে ওকে এটা সাউন্ড সিস্টেম অনেক ভালো দুই পাশে স্পিকার থাকবে হ্যাঁ এটা হচ্ছে 3.5 করতে পারবে সামনে ফোন হোল্ডার আছে ওকে এটা হচ্ছে 135 কেজি লোড ক্যাপাসিটি এটা 2.5 কন্টিনিউয়াস মোটর জি এটাও 12% পর্যন্ত মোটর ইনক্লাইন হবে এটা মডেল হচ্ছে 5310CA আচ্ছা এটা ধরে হাঁটতে সামনে হ্যান্ডেল আছে জি এখানে ধরে হাঁটতে পারবেন কিন্তু দুই পাশে হাঁটতে পারবে এগুলো প্রত্যেকটার এই রানিং সারফেস অনেক বড় আর কালারগুলোও খুব সুন্দর আর এই টিকসই হবে এই মেশিনগুলো হচ্ছে আপনার যারা একটু রাফ ইউজ করতে চায় হ্যাঁ ওমার ব্র্যান্ডের ট্রেড মিলে কোনো কমপ্লেইন নাই এগুলো একদম রাফ ইউজ করা যায় এটা সবাই ইউজ করতে পারবে আর এখানে যে লোড ক্যাপাসিটি যেটা আছে আপনার 135 কেজি আপনি যদি 115 কেজি ওয়েটের মানুষও থাকে হ্যাঁ এগুলো ইজিলি ব্যবহার করতে পারবে ওকে এটার প্রাইসটা এটা প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 58900 টাকা

আমাদের শোরুমে এসে চালিয়ে দেখে নিতে পারবে যারা আমাদের অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছে বা আমাদের ওয়েবসাইট আছে ওয়েবসাইট ভিজিট করে প্রত্যেকটা প্রোডাক্টই পার্চেস করতে পারবে আচ্ছা ওমা ব্র্যান্ডের এই তিনটা মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ওকে এরপরে আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হেলথ ফিডের মাল্টি ফাংশন ট্রেডমিল আচ্ছা মাল্টি ফাংশন মাল্টি ফাংশন এটা হচ্ছে একটি ট্রেডমিলের মাধ্যমে চারটি এক্সারসাইজ করতে পারবে ব্র্যান্ড হচ্ছে হেলথ ফিট আচ্ছা হেলথ ফিট হেলথ ফিট ব্র্যান্ডের এখানে কিন্তু অনেকগুলো স্পিকার দেওয়া আছে সাউন্ড সিস্টেম অনেক ভালো এগুলা চারটা স্পিকার দেয়া আছে জি এটা 3 হর্সপাওয়ার মোটর 150 কেজি লোড ক্যাপাসিটি ওকে এটা মডেল হচ্ছে 900 এসএম জি হেল ফিট ব্র্যান্ডেড এ হেল ফিট ব্র্যান্ডেড এটা হচ্ছে 16 কিমি স্পিডে রান করা যাবে 16 কিমি হ্যাঁ সর্বোচ্চ 16 কিমি স্পিডে রান করতে পারবে এটা দুই পাষো ধরে হাঁটতে পারবে মাস্কানো ধরে হাঁটতে পারবে জি ডান হাত থেকে স্পিডটা কমিয়ে বাড়ি ইউজ করা যাবে নাকি বাম হাত থেকে এটা স্টপ স্টার্ট কন্ট্রোলারটা কিন্তু অন্য অন্য ট্রেডমিল থেকে একটু আলাদা মিটার থেকেও কন্ট্রোল করা যাবে এমনকি আপনার হাত করা যাবে এগুলো প্রত্যেকটারই সাসপেনশন খুবই ভালো মিটারে টাইম ডিস্টেন্স ক্যালোরি পালস সবকিছু শো করবে এটা তো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে দুই বছরের পার্টস ওয়ারেন্টি পাবে আর হোম ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে আমি তো রান করে দেখাচ্ছি এটা আচ্ছা এটাতে তো একটা এক্সারসাইজ দেখলাম যে এটা হাঁটা এবং দৌড়া দৌড়ানো যাবে আচ্ছা যেহেতু বলছিলাম মাল্টিফাংশনাল মাল্টিফাংশনাল ভিতরে এটা সিট আপ অপশন আছে ফ্যাট কমানোর জন্য আমরা দিয়ে বেলি সিট দিতে চাই এটা উপরে শুয়ে সিট আমি একটু দেখাই দিচ্ছি আচ্ছা ওকে সো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেহেতু এটা মাল্টি ফাংশনাল আপনি কয়েকটা এক্সারসাইজ করতে পারবেন এটা এই একটা ট্রেডমিলের মাধ্যমে চারটা এক্সারসাইজ করতে পারবে আর যে এক্সারসাইজগুলো করা যাবে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এক্সারসাইজ আচ্ছা ওকে ফার্স্ট আমি দেখলাম হাঁটা দৌড়ানো এবার দেখব হচ্ছে এটা হচ্ছে সিট আপ অপশনটা থাকবে এখানে পা আটকে জাস্ট আপনার বেলি মারার জন্য এই এভাবে আপনি পেটের চর্বি কমাতে পারবেন চর্বি কমানোর জন্য একটা সিট আপ আলাদা কিনলে আট দশ হাজার টাকার প্রয়োজন হয় এটা এটার ভিতরে অপশন দেওয়া আছে আর হচ্ছে ডাম্বেল দেওয়া আছে এক সেট ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য আচ্ছা ডাম্বেল জি ডাম্বেল থাকবে এটা হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারবে ডাম্বেল দিয়ে জি আর হচ্ছে বডি ম্যাসেজার আছে একটা এটা হচ্ছে কারোর যদি ব্যাক পেইন বা ফ্যাট কমানোর জন্য এই যে এখানে একটু ক্লোজ করে এটা দেখে যে এটা হচ্ছে বডি ম্যাসেজ আচ্ছা এই যে এটা বডি ম্যাসেজার জি এই বডি ম্যাসেজারটা ইউজ করতে পারবে টোটাল চারটা অপশন থাকবে এটার ভিতরে আচ্ছা এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি উনষাট হাজার নশো নব্বই টাকা আচ্ছা এটা হচ্ছে মাল্টি ফাংশনাল একটা ট্রেডমিল কিনবেন আপনি চারটা এক্সারসাইজ করতে পারবেন জি এটা মডেল হচ্ছে ব্র্যান্ড হেলথ ফিট মডেল নাইন হান্ড্রেড এস এম আচ্ছা এটা লোড ক্যাপাসিটি সম্পর্কে একশো পঞ্চাশ কেজি লোড ক্যাপাসিটি থ্রি হর্স পার মোটর আচ্ছা থ্রি একশো পঞ্চাশ কেজি লোড ক্যাপাসিটি থাকবে ডাবল মোটর ট্রেডমিল পনেরো পার্সেন্ট পর্যন্ত মোটর ইনক্লাইন হবে জি আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছরের পার্টস ওয়ারেন্টি হোম ডেলিভারি ইনস্টলেশন ফ্রি থাকবে

এই যে জগওয়ে ব্র্যান্ডের ভাই এটা সম্পর্কে একটু বলেন আমাদের এটা মাল্টি ফাংশন চারটে এক্সারসাইজ করা যাবে জি চমৎকার একটা ডিসপ্লে ডিসপ্লেতে টাইম ডিসটেন্স ক্যালোরি পালস সবকিছু শো করবে ওকে এটার কিছু প্রোগ্রাম দেয়া আছে প্রিসেট যেটা ওয়েট লস করার জন্য কোন প্রোগ্রামে ইউজ করতে হবে এটা অটোমেটিক্যালি এখানে সেট করা আছে জি তারপর আপনার কার্ডিও ট্রেন আপনার ফ্যাট বার্ন করার জন্য কোন প্রোগ্রামে ইউজ করবে এটা ট্রেডমিলেই সবকিছু সেট করা আছে সেট করা আছে এমনকি ফোন হোল্ডার আছে বাইপ্যাড হোল্ডার আছে আপনারা মোবাইল দেখে ইউজ করতে পারবেন মিউজিক সিস্টেম রয়েছে আচ্ছা দুই পাশে দুটো স্পিকার আছে

এটা এক থেকে ষোলো কিলোমিটার স্পিডে রান করা যাবে এবং একদম স্মুথ একদম স্মুথ আর একটা মজার ব্যাপার দেখলাম এটা কিন্তু এয়ার কুশন সিস্টেম আছে এই যাবতকালের সবচেয়ে বেস্ট কুশনিং সিস্টেম হচ্ছে জগ ওয়েব ব্র্যান্ডে ট্রেড এয়ার কুশন সিস্টেম এটা হচ্ছে আপনার উপরে দোতলা তিনতলা চারতলা যেখানেই ব্যবহার করেন না কোনো নিচের ফ্লোরে কোনো রকম আওয়াজ করবে না আর পায়ের গোড়ালিতে কোনো ধরনের ব্যর্থ হবে না এই যে আপনি রান করতেছি দেখবেন একদম স্মুথ চলবে একদম স্মুথ স্মুথলি রান করা যাবে ওকে এটাতে আমরা একটু যেহেতু বলছিলাম মাল্টি ফাংশনাল আমরা হাঁটা এবং দৌড়ানো দেখালাম এবার একটু আমরা মেসেজারটা দেখব হ্যাঁ মেসেজটা দেখাচ্ছি আর এটা হচ্ছে আপনার ডাবল মোটর ট্রেডমিল 15% পর্যন্ত মোটর ইনক্লাইন হবে মানে 15% পর্যন্ত ইনক্লাইন হবে এটা হচ্ছে কত স্পিডে চলবে 16 কিমি 16 কিমি স্পিডে চলবে আর এটা হচ্ছে বডি মেসেজারটা যে এটা হচ্ছে আপনার বডি মেসেজার এটা ব্যাক পেইন থাকলে ইউজ করতে পারবেন যে সমস্যা ফেটে ব্যবহার করা যাবে এটা তো আমরা একটু ওকে এটা এটা টাইমে দুইজনে ইউজ করা যায় পিছনে যারা একজনের মেসেজারটা ইউজ করবে সামনে একজন রান করবে জি ওকে সো আমরা একটু বেলটা দেখাবো জাস্ট বেলটা দেখাচ্ছি বা সেটআপটাও দেখাই দেই এখানে সেটআপটা যেভাবে দিবে এই যে একই সিস্টেমে এখানে জাস্ট মানে একটা মেশিন কিনলে আপনি চারটা এক্সারসাইজ করতে পারবেন এই যে বাবা আপনি বেলি সেটআপ করতে পারবেন আপনার পেটের চর্বিটা কি আপনি কমাতে পারবেন ওদের তো থাকলে এটা কমাতে পারবে হ্যাঁ আর এই যে বেলটা আছে এটা আপনি কিভাবে ইউজ করবেন এই যে এটা এখানেও ব্যবহার করা যাবে

আর এইগুলো মূলত এসি মোটর মানে হচ্ছে হেভি ডিউটি মানে যারা রাফান টাপ ইউজ করবেন যাদের ওয়াইট বেশি তাদের জন্য একদম বেস্ট আচ্ছা এরপর ভাইয়া এরপর যেটা দেখাচ্ছি এটাও এসি মোটর এই মডেলটা আমাদের অনেক আগে থেকে আসতেছে যেমন ফিফটি ফাইভ এটা এখন আসছে এই বছর আসছে কিন্তু এটা কোয়ালিটি অনেক দেখা যায় আপডেট করছে এইগুলো আর কি ব্লুটুথের অপশনগুলো রাখছে কিন্তু এটা হচ্ছে আমাদের অনেক আগে থেকে চলে একদম পপুলার একটি মডেল এটা হচ্ছে জগওয়ে জগওয়ের আচ্ছা T25A এটা অনেক আমাদের বাংলাদেশে চলে এসি মেশিন তাদের জন্য ছোট ছোট না এটা বড় মেশিন এগুলো অনেক ক্যাপাসিটি এক থেকে 18 কিলোমিটার স্পিডে রান করা যাবে 15% পর্যন্ত মোটর ইনক্লাইন হবে এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে বা আইপ্যাড হোল্ডার দেওয়া আছে দুই পাশে দুটো ওয়াটার পট থাকবে মিউজিক সিস্টেম থাকবে ওকে এটা হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ এম এম জ্যাক দেওয়া আছে এটার মাধ্যমে মিউজিক শুনতে পারবে সাউন্ড সিস্টেমও খুবই ভালো মিটার থেকে টোটাল মেশিনটা কন্ট্রোল করা যাবে এমনকি হাত থেকেও কন্ট্রোল করা যাবে আচ্ছা মিটারে টাইম ডিস্টেন্স ক্যালোরি পাল সব শো করবে এটা ইউএসবি পোর্ট দেয়া আছে আপনার মোবাইল চার্জ বা প্রিন্ট আই ইউজ করতে পারবে হ্যাঁ এটা আমি একটু জাস্ট রান করে দেখাই একদম স্মুথলি দেখেন আপনি যত উপরে ব্যবহার করেন কোনো শব্দ পাবেন না নিচে একদম স্মুথলি রান করতে পারবেন আর এটা তো আমরা খালি পায়ে দেখাচ্ছি ট্রেডমিল ইউজ করার নিয়ম হচ্ছে কেডস পরে আমরা কেডস পরে হ্যাঁ দেখানোর জন্য কিছুগুলা ইউজ করতেছি এই কারণে জাস্ট আমরা খালি পায়ে দেখাচ্ছি কিন্তু যারা কাস্টমার ইউজ করবে ও সে কেডস পরে ইউজ করবে তখন ব্যালেন্সটা ভালো পাবে আচ্ছা এটা প্রাইসটা কত থাকছে এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 75000 টাকা হোম ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে আচ্ছা ওকে সো আমরা দেখতে দেখতে অনেকগুলো ট্রেডমিলই দেখে ফেললাম ভাইয়ের কাছে আর এই ট্রেডমিলটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছরের পার্টস ওয়ারেন্টি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা পার্চেস করতে পারবে আমাদের ওয়েবসাইট ভিজিট করেও পার্চেস করতে পারবে আমাদের ওয়েবসাইট হচ্ছে ডাব্লিউডাব্লিউ আর যারা শোরুমে এসে দেখে নিতে চাচ্ছে আমাদের শোরুমে এসে প্রত্যেকটা ট্রেডমিল ট্রায়াল দিয়ে চালিয়ে দেখে নিতে পারবে জি আর প্রত্যেকটা ট্রেডমিলের ব্র্যান্ড নিউ ইনটেক থাকবে ভাই আমার ভিডিও দেখে যারা আপনার শোরুম থেকে ট্রেডমিল কিনবেন তাদের জন্য স্পেশাল কোনো উপহার থাকছে আচ্ছা আমরা আপনার ভিডিও দেখলে দেখে আসলে কিছু টাকা অবশ্যই অনার করবে এমনকি আমাদের একটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা ইয়োগা ম্যাট সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে ম্যাট সম্পূর্ণ ফ্রি থাকবে প্রত্যেকটা ট্রেডমিলের সাথে আপনার ভিডিও দেখে আসলে আপনার কথা বললে অবশ্যই আমরা একটা ম্যাট ফ্রি দেবো ধন্যবাদ ভাইকে সোজারা ট্রেডমিল কিনবেন অবশ্যই চলে আসবেন রাসেল স্পোর্টসে আর এখানে আসলে আপনি অবশ্যই রিজন্যবল প্রাইজের মধ্যে একটা ব্র্যান্ড নিয়েও একদম ভালো মানের একটা ট্রেডমিল পেয়ে যাবেন আর আমাদের চ্যানেলে নতুন নতুন ট্রেডমিলের ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন আল্লাহ হাফিজ